সুপ্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ বাজার মেলা, এটা হচ্ছে হঠাৎ বাজার, পাঁচ দিন ব্যাপী মেলা। এলাকাবাসীর জন্য ব্যাপারটা খুব মজার।
আমাকে ভিডিও ভিডিও করে।
এখানে আছে এখানে আছে মজার মজার খাবার। হ্যাঁ, যাদের পেটে খিদে তারা খাবার খাইয়া করতেছে সাবার। এই হলো ব্যাপার। ভাই কি অবস্থা, কালকে কিরকম কি বেচা কিনা হইলো?
এই তো ভাই ভালো
ভালো ভালো বিক্রি হয়েছে। যাক, ভালো হইলে তো সবই ভালো। আর খাবারও তো দেখতেছি বেশ টাটকা। এদিকে এদিকে আছে কি চিংড়ি, চিংড়ি কত পদের খাবার আছে?
একশো টাকা, আশি টাকা, দেড়শো টাকা, বিশ টাকা।
বিশ টাকা। কেউ দাম করবে, কেউ খাবে, এই হলো ব্যাপার। রাগারাগি করা যাবে না, ঠিক আছে? সবাই দর্শক, হ্যাঁ, তাদের সবার তো নাই সব রকমের সুযোগ, তাই না? অনেকের পকেট ফাঁকা, নিয়ে আসে নাই টাকা, সে শুধু খালি খালি এদিক সেদিক করবে দেখা, খাবে না কিছু, পকেটে নাই টাকা, এই হলো ব্যাপার। তুমি বসে রয়েছো কি জন্য কাকা? বাল ঠেকে না, কিছু খাও কিনা, বাল ঠেকবে না। কি অবস্থা, কেমন আছেন? ভালো। তো কালকে বেচা কিনা কেমন হয়েছিল? আইছিলেন কালকে? হ্যাঁ, কালকে আইছিলেন? হয়েছিল কালকে ভালো হয়েছে বেচা কিনা? আজকে আরো ভালো হবে, আজকে আসতেছে বড় শিল্পী। কি অবস্থা ভাইজান, কেমন আছেন? ভালো। বেচা কিনা কি অবস্থা, কালকে ভালো হয়েছিল? যাক, আজকে আরো ভালো হবে। এই হলো আচারের দোকান। আচার যারা করে সুষ্ঠু বিচার তাদের জন্য এই আচার, ঠিক আছে? যারা করে অবিচার তাদের জন্য কিন্তু না এই আচার না, তাই না? কি অবস্থা বেচা কিনা, কি অবস্থা ভাইজান? মোটামুটি। যাক, আজকে আজকে হবে না, আজকে হবে না। কি শরবত, যারা আছে ভালোবাসা প্রেম মহব্বত সে খায় শরবত, ঠিক আছে? এই যে শরবতের দোকান, লেবুর রস মনে হয় দ বিশ আর দশ নাকি, না কত গ্লাস? হ্যাঁ, আমি যা বলছি তাই ঠিক আছে। বিশ আর দশ এক গ্লাস। হ্যাঁ, খাইলেই মজা, খাইলেই মজা, মনে পাবে শান্তি, শরীরে আসবে তৃপ্তি। এই হলো শরবত। যাই হোক, ভালো ভালো। কালকে পিসা কেনা কেমন হয়েছিল? ওই সাধুরা কোথায় যায়? ওইদিকে সাধুরা কই যেন যাইতেছে। যাক যাক, দেখে আসুক। ভালো ভালো।
হই হই রই রই, এইখানে আছে খই। হ্যাঁ, এই যে আছে খই, পান আছে, সিগারেট আছে, হ্যাঁ ডিম আছে সিদ্ধ। আসলে খাবে খাবে আর খাবে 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 শুদ্ধ। হ্যাঁ চা আছে, বাহ বাহ বাহ, অনেক আইটেম, অনেক আইটেম। এই এক এক ব্যাগ এক এক ব্যাগ এই খই কত দাম?
ব্যাগটা দিল পঞ্চাশ টাকা, একটা ছোটটা আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কালকে কিরকম বিক্রি হয়েছিল?
কালকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো বিক্রি হয়েছে না? আজকে আরো বেশি বিক্রি হবে। হ্যাঁ, ভালো বিক্রি হবে। আমরা হঠাৎ বাজার মেলা ঘুরে ঘুরে দেখতেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হঠাৎ বাজার ফরিদপুর থেকে মাত্র ডিসি অফিস থেকে মাত্র পঁচিশ টাকা বিশ টাকা ভাড়া। তো না, এটা হচ্ছে খাবারের দোকান, বিভিন্ন রকমের খাবারের আইটেম আছে। তো কালকে বেচা কেনা কিরকম হয়েছিল সাধুরা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো আজকে বেচা কেনা ভালো হবে, আজকে বড় শিল্পী তো, আজকে লোক বেশি হবে। ধন্যবাদ। এই যে আর একটা খাবারের দোকান এখানে আছে, সব রকমের খাবার আছে, খাইতে পারবে যে আসবে সে খাবে, এ হলো ব্যাপার। আর কেউ ঘুরে ঘুরে দেখবে, কেউ কেউ খায় আর কেউ করে হাই হাই, নাকি? এই তো ব্যাপার।
কেউ খাবো কেউ how cow করবে।
হ্যাঁ, এই হলো ব্যাপার। এই কাকা কাকাদের বাড়ি বাসা কোথায়? হ্যাঁ, মমিনকার হাট। হাই হাই রে, ওই জায়গা না গেলে চাকরি হয়ে যাবে নট. এটা হলো মমিনকার হাট। কাকার বাসা কোথায়?
রফিকের ছেলে, রাজ্জাক ডাক্তারের ছেলে।
রাজ্জাক ডাক্তারের ছেলে। যাই হোক, তোমাদের সাথে যেন সব মেলায় গেলে দেখা মিলে, তোমরা যারই ছেলে জানি না, যাই হোক তোমাদের মঙ্গল। হ্যাঁ, আমরা এবারে আসি একজন আমাদের একজন ঢুলি ভাই, ওনার কোনো তুলনা নাই, তার সাথে আমি একটু কথা বলতে চাই। হ্যাঁ হচ্ছে, হবে না কেন? হ্যাঁ ঢুলি ভাই, আপনি কেমন আছেন? আপনার সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমার এই ভাই বড় বড় মঞ্চে বড় বড় মঞ্চে তিনি দর্শক শ্রোতাদের মন কেড়ে নেন। অত্যন্ত চমৎকার করে তিনি ঢোল বাজান, ঢোল বাদক, তার মঙ্গল হোক। তার সাথে কথা বলার পেয়েছি সুযোগ। এই হঠাৎ এসে হঠাৎ বাজার ব্যাপারটা কিন্তু অনেক মজার। <laughs> ভাই জান, আপনি কেমন আছেন? আর না মানে ভুলে গেছেন?
খুব ভালো, মালিকে খুব ভালো রাখছে।
মালিকে খুব ভালো রাখছে।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মালিককে বলেন
মালিক তো জানি একজনই,
একজন, নামটা বলেন তার, আপনারা যাতে শুনে খুশি হই আমরা, বলেন।
মানুষের মধ্যে পাওয়া যাবো না।
উনি বললো না, আমি বলে দে, মালিক হলো আমার আল্লাহ। হ্যাঁ, যাই হোক,
তাহলে আজকে আপনি থাইকেন মঞ্চে, হ্যাঁ, গান করবো শরীয়ত সরকার টাঙ্গাইল হতে, আর হইলে আমাদের বাবা সত্তার ফকির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা করে না কোনো ফিকির তারা ভালোবাসে ফকির, ঠিক আছে। আর যে যারা করে আল্লাহর ফিকির তারা হলো ফকির। তো আমার গুরু পীরে কামেল সত্তার আল চিশতি নিজামি, তিনি আজকে গান করবেন, পাশাপাশি গান করবেন দর্শক নন্দিত শিল্পী, তিনি হলো শরীয়ত সরকার। আমি তো সাধু একটা জিনিস জানা দরকার, শরীয়ত মারফত, উনি আবার কোন শরীয়ত, এইটা একটু বলতে পারবেন?
উনি হলো শরীয়তের ঊর্ধ্বে, যার জন্য শরীয়ত।
উর্দে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, বা চমৎকার কথা বলছেন, আপনাকে ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন?
আরে মানুষ এই যে বানাইতেছে চা, এই যে এই জায়গায় এসে সবাই খা, ওনার বেচা কেনা বেশি হোক, হ্যাঁ আপনাদের আপনাদেরও মঙ্গল হোক। দরদে কেমন আছেন? কালকে বেচা কেনা কেমন হয়েছে?
মাশাল্লাহ ভালো হয়েছে
ইনশাল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ হয়েছে।
ইনশাল্লাহ।
আপনি ভাইয়ের সাথে?
হ্যাঁ,
আমার শ্বশুর হয়।
শ্বশুর? আপনার শ্বশুর
হ্যাঁ, আমার শ্বশুর।
হাসানি?
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনার শ্বশুর, তাইলে আপনি আজকে তাকে সহযোগিতা করবেন রাত্রে।
জি। আজকে না, এই মেলার যে কদিন আছে আল্লাহর রহমতে সব কটা দিনে আমি সহযোগিতা ওনার পাশে আছি।
আচ্ছা, আর আর একটা জিনিস ব্যাপার দেখেন, এই যে কেউ যেন বাইরে থেকে এসে গন্ডগোল না করে, এটা
না না, গন্ডগোলের লেগে ইনশাল্লাহ এই জায়গায় যে পরিবেশ রাখছে ইনশাল্লাহ খুব ভালো রাখছে।
ফটফটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গন্ডগোলের সিস্টেম এই জায়গা নাই ইনশাল্লাহ, সব দিক দিয়ে সব লোক লাগায় রাখছে এই জায়গা দয়ালে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে পরিবেশ অত্যন্ত ভালো।
আল্লাহ দিলে খুব ভালোভাবে মানুষ মেলা পরিশ্রম করতেছে। হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো চলছে।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ইনশাল্লাহ ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ। আপনারা কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন?
বাইতে এলাম।
বাড়ির থেকে আসলেন। আমি একটু মেলাটা ঘুরে ঘুরে দেখতেছি, আর এই যে বেচা কিনা কেমনে করে একটু শিখতেছি। আসেন। এই যে কুসুরের রস মাত্র, হ্যাঁ মাত্র হলো টাকা দশ না বিশ? বিশ বিশ। আল্লাহ বেশি বেশি ওনারে কাস্টমার this, এলো ব্যাপার। হ্যাঁ, এ সবচেয়ে এইটা খাইলে হবে ভালো, এর ভিতর নাই ফরমালিন, এটা খাওয়া উচিত দু এক গ্লাস প্রতিদিন, ঠিক আছে। এইটা খাইলে কি হয় না জানেন, আখের রস খাইলে ই হয় না, জন্ডিস হয় না, ঠিক আছে। দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই আখের রস পাবেন ঠিকঠাক মতো খাবেন, কোনোদিন আপনাদের জন্ডিস হবে না। যাই হোক, ধন্যবাদ আপনাকে। কালকে কেমন বিক্রি ছিল?
কালকে আসছিলাম আমি দেরি করে, আটটা সাড়ে আটটা।
ও আচ্ছা ঠিক আছে, আজকে বসেন, হবে নি।
এই যে মেলা দেখুন, অনেক বড় মেলা, এটা হঠাৎ বাজার।
তাড়াতাড়ি আইলেন কে ভাই?
আইসি, গাড়ি নিয়ে আইসি। এই যে দোকান আর দোকান, আমরা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের। দেখেন অনেক বড় মেলা, এখানে ঘুরতে পারবেন সারা বেলা, না কইরে অবহেলা চলে আসবেন, দেখবেন এই মেলা। নাকি কাকা? তুমি কোন জায়গা বাড়ি তোমার, কি করো? ভাই বেচতেছে রস, টাকা দশ না বিশ কে জানে। কি অবস্থা, কেমন আছেন? বেচা কিনা ভালো হয়েছে তোর কালকে? যাক আজকে হবে না, থাকেন। আমরা দেখি দোকানদারের সাথে কথা বলতেছি। হাটিম হাটিম টিম, ওই যে ভাই বেচে ডিম। ভাইজান কি অবস্থা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? ভাইজান আল্লাহর শুক্রিয়া করছে, ভাইজানকে ধন্যবাদ। কথা বলার আগেই বলছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করছে, আল্লাহ ভালো রাখছে তাকে, এই জন্য সে শুক্রিয়া করছে, এই জন্য ভাইকে ধন্যবাদ। কালকে বেচা কেনা কিরকম হয়েছিল?
আলহামদুলিল্লাহ, মোটামুটি
মোটামুটি মোটামুটি। আজকে আজকে একটু
হইতে পারে।
হ্যাঁ হবে, আজকে তো কালকে হয়েছে মোটামুটি, আজকে যদি না হয় বেশি তাহলে তো সবই মাটি, তাই না? অনেক লোক করতেছে হাঁটাহাঁটি, খিদে লাগলে আসবে না, ঠিক আছে?
খিদে লাগলে আসেনি।
ধন্যবাদ। কাকা তুমি কি খাওয়ার খাবা নাকি কিছু, না কি এমনি দাঁড়াইছো? যাক চলে গেল কারেন্ট। তো আমরা এই পর্যন্তই দেখাইলাম মেলাটা। পারলে আপনারা আসবেন হঠাৎ বাজার, ঘুরবেন, আইসে এই যে ডিম ভাজা খাবেন, অনেক আনন্দ পাবেন।
ডিম কেক, ডিম কেক এই আপনি তো ফরিদপুর অনেকে খান কেক।
হ্যাঁ হ্যাঁ, ডিম কেক এই যে এখানে বেচতেছে ভাই, বিভিন্ন রকমের খাবার আছে, অনেক বড় মেলা দেখেন, অনেক খাবারের দোকানই, অনেক অনেক খাবারের দোকান, আখের রস।
জসিম মেলার, জসিম মেলার ডিম কেক,
এটা হলো জসিম মেলার ডিম ডিম কেক ভাই বিক্রি করতেছে। যাক, এই যে ভ্যান নিয়ে এভাবে ঘুরতেছে কেন আল্লাহ জানে, কি করবে,
ডিম দেওয়ার জন্য।
<laughs> ডিম দিতেছে আপনারে। ভালো আছেন? যাক, আমরা তো কারেন্ট চলে গেল, তো সন্ধ্যাও লেগে গেল, দেখা যাক আর কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারি। এই যে খাবারের দোকান, অনেক মানুষের ভিড়, বেচা কিনা চলছে রমরমা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান? আপনাদের বেচা কিনা কালকে কিরকম হয়েছিল একটু জোরে বলবেন, জোরে। ভালো হয়েছিল? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া করতে হবে, আল্লাহর শুকরিয়া করতে হবে, বেচা কিনা ভালো হবে, ঠিক আছে। যাই হোক, মেলায় কারেন্ট চলে গেছে। দর্শক প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্তই। হঠাৎ বাজার, এটা হচ্ছে হঠাৎ বাজার, ডিসি অফিস থেকে মাত্র বিশ বিশ টাকা ভাড়া, অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। তো আমরা এ পর্যন্তই দেখাইলাম। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।